হ্যাপি নিউ ইয়ার। আজকে খুব আনন্দ করব আমি।
ও দারুণ, এই সাবাস, এখন রচা দিয়ে শুরু হচ্ছে।
ঠাকুমা রচা
ও কি ওটা মানে কি চাল ঠাকুমা?
আমার নাতনি সব পারে, দেখো গায়ে মাংস নাই।
তাই দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে রান্না হচ্ছে। ওরে জিও।
তো এখন দেখুন আমাদের আরেকজন রাঁধুনি চলে এসছে।
দাও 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 দাও,
কেমন হয়েছে দেবাশিস দা?
দারুণ তোলো।
দারুণ হয়েছে, দারুণ।
নমস্কার, হ্যাপি নিউ ইয়ার। আজকে নতুন বছর পড়ে গেছে, তো নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা আপনাদেরকে। আপনারা সকলে নতুন বছর খুব ভালো করে কাটাবেন, আমরাও খুব ভালো করে কাটাবো আজকে। তা আজকে নতুন বছর পড়ে গেছে, তো নতুন বছর পড়া মানেই কিন্তু একটা দারুণ জমজমাটি পিকনিক। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমরা আমাদের বাড়িতে নেই, আজকে আমরা টোটালি বাড়ি থেকে অন্য একটা জায়গায় এসেছি। আজকে আমরা সবাই মিলে পিকনিক করবো বলে এসেছি।
হ্যাপি নিউ ইয়ার। আজকে খুব আনন্দ করব আমি। হ্যাঁ,
আজকে খুব আনন্দ করবো।
তা আজকে আমাদের সাথে নতুন নতুন সব অতিথি আপনারা দেখতে পাবেন ঠাকুমার সাথেও। আর এখানে সব কিছু জোগাড়জান্তি করা হয়ে গেছে।
হ্যাঁ, আমরা এখনই শুরু করব।
আজকে রান্না যেটা হবে টোটালি কিন্তু উনুনেই হবে, কোনো গ্যাস ওভেন কিচ্ছু ব্যবহার করা হবে না। তার কারণ
এই যে রান্নার জন্য সব নিয়েও আসা হয়েছে, এই যে গাজর, তারপর হচ্ছে এই ব্যাগের ভেতরে সব কিছু রয়েছে। তো আজকে হ্যাঁ আজকে
সবজি আছে। আর নতুন নতুন মেম্বার কারা আপনারা ভিডিওতে দেখতে থাকুন, দেখতে পারবেন, তাই তো?
হ্যাঁ দারুণ একটা ভিডিও হতে চলেছে, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো এখন আমাদের ছোট্ট একটা টিফিন হচ্ছে, চায়ের বিরতি।
আর এখন সবাই চলেও এসেছে, এই যে দিদি এসেছে, দেবাশিস দা এসেছে।
হ্যাঁ, এই যে ঠাকুমা এখন চা দেওয়া হচ্ছে।
বসবে খেলে।
আচ্ছা দিদি, তোদের চ্যানেলের নাম কি?
TikTok kitchen and blog.
ঠাকুমা একটু বলে দাও সবাইকে সাপোর্ট করতে।
কি কি TikTok
TikTok kitchen and blog, kitchen and blog.
Chicken হ্যাংগুলার।
হ্যাঁ, তো আপনারা পারলে এনাদেরও ভিডিওগুলো দেখবেন, খুব ভালো করে।
আচ্ছা, হ্যাঁ সত্যি ভালো করে।
এই এটা কি চা?
রচা।
এই সাবাস, এখন রচা দিয়ে শুরু হচ্ছে। ঠাকুমা একটু লুচি টুচি করলে ভালো হতো না? আমরা কিন্তু অ্যাকচুয়ালি প্ল্যান করেছিলাম লুচি করব, তার কারণ হচ্ছে কি দেরি হয়ে গেছে বলে আর লুচি আমাদের করা হয়নি। আর ঠাকুমার একটু শরীরটা হালকা খারাপ আছে, ঠাকুমার একটু মানে গ্যাস হয়েছে, গ্যাস অম্বলটাই হয়, নাহলে ঠাকুমা ঠিক থাকে।
মা তুমি চা খাবে?
তো যাই হোক, এরপরে ফ্রাইড রাইস, তারপর হবে Chilli chicken, তারপর হচ্ছে ট্যাংরা মাছ, পাবদা মাছ, মানে সেই লেভেলের আজকে রান্না।
তো দেখুন আমাদের ফ্রাইড রাইসের জন্য এখানে হাঁড়ি বসানো হয়ে গেছে, হাঁড়ির মধ্যে জলও দেওয়া হয়ে গেছে। চাল কোথায় দিদি?
এই তো চাল, চালটা বেশ সুন্দর ফুলে উঠেছে।
হ্যাঁ,
তো দেখুন এই চালটা এখানে ভিজিয়ে রেখেছিল, চালটা বেশ সুন্দর ফুলে উঠেছে। আগে ফ্রাইড রাইসটা করবে, আগে ফ্রাইড রাইস তারপর Chilli chicken হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
ঠাকুমা তোমার বাড়ির উনুনটা নিয়ে আসলে মনে হয় ভালো হতো না?
কেন এই উনানও ভালো।
এই উনুন ভালো?
হ্যাঁ, বালতির উনান।
আজকে এত মানে হাওয়া দিচ্ছে,
বালতির উনুন কি ভালো হয়?
হ্যাঁ,
ভীষণ ধোয়া হচ্ছে।
তো আমাদের প্রথমে ফ্রাইড রাইস হবে, তার জন্য সব কিছু রেডি। এদিকে ঠাকুমা নুনও কাটছে। আজকে ঠাকুমা বলছে মজা করে খাওয়া দাওয়া করাবে। যাই হোক, এরকম ফার্স্ট জানুয়ারি যেন প্রত্যেক দিনই আসে, তাই তো ঠাকুমা?
হ্যাঁ,
তা এখন এর ভেতরে একটু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। দিদি নুন দাও তো,
ওই তো নুন ঠাকুমা কাটছে,
দাও পরিমাণ মতো নুন দিয়ে দাও।
পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
বাবা ধোয়া,
হাওয়া দিচ্ছে না আজকে।
শরীর ঠিক হয়েছে আগের দিয়ে?
দেবাশিস দাও, আমার হাতগুলো
ঠাকুমার একটু গ্যাসের সমস্যা হচ্ছিল, তার জন্য শুকনো মুড়ি খাচ্ছে।
না না, দেবাশিস দাও এভাবেই আদা বাটে।
ঠিক আছে, তুমি আর বেশি কিছু করতে হবে না, একটু শুয়ে নাও পারলে।
আমারে করতেই দিচ্ছে না কিছু।
তাই।
হুম,
আর এদিকে দেখুন মশলাপাতি চলছে। প্রীতি ভালো করে কর, তো পারতেই পারছিস না রে তুই।
হ্যাঁ আমার আদা বাটা তুলে সবাই হাসছে।
কেন?
তো দেবাশিস দাও এইভাবে আদা বাটে, তাই আমি বললাম যে তোমার মতনই আদা বাটে।
তাই এখন জল ফুটে উঠেছে,
ঠাকুমা চালটা তুমি দাও, আমি গামলাটা ধরবো।
আগুন রয়েছে দেখ,
হুম,
দে দে চাল দে।
দাও।
এখন ফ্রাইড রাইসের চাল দিয়ে দিচ্ছে,
দাও চালটা।
দাও হাত দিয়ে নাও। ও কি ওটা মানে কি চাল ঠাকুমা?
বাসমতি চাল ফেরা
এখন ক কেজি চাল আছে ঠাকুমা?
আড়াই কিলো।
আড়াই কিলো কজন খাবে?
অনেকে খাবে,
অনেক খাবেন
বারো তেরো জন আছে।
তাও দশজন হবে?
তুমি, খাইয়ে দিয়ে যা থাকে তাই সবাই খাবে।
হ্যাঁ এটা কিন্তু ঠিক, আমি খাওয়ার পর যা থাকবে তারপরেই সবাই খাবে, তার আগে কেউ খাবে না, ঠিক তো?
হুম হুম, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তো ভাত হোক। আরে প্রীতি, তুই তো কখন বসছিস, তোর কি হলো?
হয়ে গেছে হয়ে গেছে।
তো এখন আমাদের Chilli chicken করবে, তার জন্য দেখুন এখানে সব মাংসগুলো ভালো করে ধুয়ে জলগুলো চিপড়ে নিচ্ছে। এখানে কতটা চিকেন আছে প্রীতি?
আড়াই কেজি আছে।
তাহলে আড়াই কেজি আজ খাওয়া হবে।
হুম,
তাহলে আজকে আড়াই কেজি Chilli chicken ক্যামেরাম্যান একাই খাবে, তাই তো? আর এদিকে ঠাকুমা তোমার কি হলো? ওখানে বিনস ছোলা নিয়ে এসে বসে।
আরে হবে হবে হবে।
তুমি একটু শুয়ে নাও চলো।
না না, কেন শোবো, আর শোবো না, শুইলাম না।
কখন শুলে?
হ্যাঁ শুয়েছি।
ও, আর ওদিকে ভাতের প্রিপারেশন চলছে। ভাত কি হলো
না, এখন আর একটু বাকি আছে। চালটা তো পুরনো চাল, তার জন্য হতে একটু সময় নিচ্ছে।
প্রীতি?
পুরোনো চাল কিন্তু ভাতে পারে।
হ্যাঁ,
প্রীতি আজকে খেতে খেতে কটা বাজবে?
চার পাঁচটা বাজবে।
চার পাঁচটা।
হুম, মানে চারটে পাঁচটা বাজবে।
একটু দুমা করবে।
না একটু কাটো।
চিকেনটা এখন মা খাবে, ওই জন্য আমি সব কিছু দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
ওই যে বললাম না,
তো এখন আমাদের অবশেষে ভাত হয়ে গেছে। পারবি এভাবে?
সব পারবো।
তো দেখুন শর্টকাট রাস্তা সব করে রেখেছে ছাদে, এখন ভাত গালা হচ্ছে। ঠাকুমা এটাকে কি বলে, ফ্যান ঝরানো হচ্ছে?
হ্যাঁ, আমার নাতনি সব পারে, দেখো গায়ে মাংস নাই।
তাই? সবাই তোমার নাতনি, সবাই তোমার ছেলে, সবাই তোমার মেয়ে, তাই না?
হ্যাঁ, তাহলে পৃথিবী ভরে আমার।
তাই?
হুম,
আর তুমি হচ্ছে সবার।
সবাই।
ওখানে ঠাকুমা যেহেতু ব্যস্ত রয়েছে সেই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা দিলাম অর্ধেক।
রসুন বাটা।
ব্যাস মাংস রান্না হয়ে গেছে।
না না, পরিমাণ মতো এখানে সয়া সস দিয়ে দিচ্ছি।
তারপর তো করবে।
এই যে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা দিই,
ঠাকুমা গো এখানটা ঘা ঘা করে উনুন ধরছে, কিছু চাপিয়ে দাও।
আনছিস কিছু? বসালি মাছ খাওয়া লাগবে না, তুই ট্যাংরাই কর, কালকে করবি একসাথে করবো,
তো দেখুন এদিকে পাবদা মাছও এনেছে, দারুণ। এটাকে পাবদা না ট্যাংরা?
আবদার ট্যাংরা মিক্স
পাবদা আছে, ট্যাংরা আছে, এই তো পাবদা।
ওরে দারুণ দারুণ, পুরো জ্যান্ত লাফাচ্ছে তো দেখি।
অত করতে হবে না।
হ্যাঁ,
লাফাচ্ছিল, এখন মরে গেছে।
এখন মরে গেছে। ঠাকুমা আজ ট্যাংরা মাছ খাইয়ে তোমার রক্ত বাড়াবো।
হুম, হ্যাঁ,
ও এখানে পাবদা মাছ দেখুন দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে মারা হচ্ছে। কেন দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে রান্না হচ্ছে? ওরে জিও
এটা
বাবা, এত তাড়াতাড়ি মাছ ভাজা হয়ে গেল।
পাবদা মাছ বেশি কড়া ভাজে না।
হুম, কোন দিন বেশি ভাত খাবে না, তুই তো দিচ্ছি না।
যাক, এটা হচ্ছে আমার দিদি। আমার দিদিকে আমি ছোটবেলায় রান্না শিখিয়েছিলাম, এখন দিদি এখানে এসে দেখুন দারুণ রান্না করছে। যাক, বাড়িতে গিয়ে মাকে বলবো যে আমি যা শিখিয়েছি সেগুলো কাজে দিয়েছে।
আহা,
তো দেখুন এখন আবার ট্যাংরা মাছ নিয়ে ব্যস্ত। ও ঠাকুমা ট্যাংরা মাছগুলো দারুণ আনছে।
তোমার লোভ যাচ্ছে না তো,
না
তোমারও দিয়ে খাবো।
না আমি খাবো না, আমার Chilli chicken আছে।
এখন এর মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি ঝালের জন্য। কালারের জন্য একটু কাশ্মীর লঙ্কা গুঁড়োও দিয়ে দিচ্ছি, এটা ঝাল হবে না, থাক থাক থাক। এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি এর ভেতরে। যা দিতে গিয়ে ভেঙে পড়লো।
যাক, পিঠে আগে ফাইভ স্টার হোটেলে কাজ করতো, ওই জন্য ডিম ফাটাতে ঠিকঠাক পাচ্ছে না দেখি।
এই যে
ইয়া
এটা ঠিকঠাক ফাটিয়েছি।
কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি।
এটা কর্নফ্লাওয়ার রয়েছে।
অ্যারারুট দিলেও তো করা যায়।
অ্যারারুট দিয়েও করা যায়, বাট ওরকম ভাবে অতটা টেস্ট হয় না, কর্নফ্লাওয়ারটা যতটা ভালো হয়।
ঠাকুমা খাবে ট্যাংরা মাছ আর পাবদা মাছের ঝোল, আমার দিদি রান্না করে দিয়েছে। এও আগে ফাইভ স্টার হোটেলেই কাজ করতো, এখানে রান্না করলো একবার আগুন জ্বলছিল কড়াইতে, ফায়ার ব্রিগেড ডাকা হয়নি। ঠাকুমা কি মনে হয় ঝোল ভালো হবে?
হ্যাঁ, এই জন্যই ভালো।
মন থেকে বলছো?
হ্যাঁ, মন থেকেই বলছি।
ও, ঠাকুমা বলেছিলাম পাতলা পাতলা করে ঝোল খাবে। কেমন হয়েছে? ভালো? হ্যাঁ। রোদে ভালো লাগছে বসে?
হ্যাঁ।
রান্না তো হয়ে গেছে, এখনই দেবে?
না, একসাথে খাবো।
না আপনি আগে খান, তারপর আমরা খাবো।
না।
কেন?
না, একসাথে খাবো।
আরে দেরি হয়ে গেলে তো শরীর খারাপ করবে।
না মা, আমাদের দেরি হবে, তুমি তো আমাদের খেতে দেবে।
হ্যাঁ, আরে পিকনিক মানে তো একসাথে খায় না, পিকনিক মানে সবাই আলাদা আলাদা খায়।
আমার চুলটা বেড়ে। হ্যাঁ, না না, ভাত করেছে আর মাছের ঝোল।
ওদের আশিস দা,
ভাত আর মাছের ঝোল।
আর একটা ডিম দাও, আর একটা ডিম লাগবে, ডিমটা একটু কম হয়েছে, আর একটা লাগবে।
এখানে আর একটা ডিম ফাটানো হচ্ছে। ও দারুন দারুন, এটা তো আরো ভালো বেশি ফাটানো হয়েছে।
ঠাকুমা তুমি আর মা একসাথে তুমি তো ফ্রাইড রাইস খাও, ওই ভাতে তো।
সে এখন কড়াইতে ভাজা হবে, আর আমরা কটা ভাজা টেস্ট করব।
না না, ভাজা আর টেস্ট করতে দেওয়া যাবে না কাউকে।
ভাজা টেস্ট করার জন্য বসে আছি। মা সকালে একটু না খেয়ে এসেছিল, সেই কারণে আমাদের ফ্রাইড রাইসটা পরে হবে, তো ঠাকুমাকে আগে খাইয়ে দেওয়া হচ্ছে। ঠাকুমা এখানে ট্যাংরা মাছ দিয়ে খাচ্ছে। ওটা মা পাবদা মাছ নেবে না কেন?
না না না, এইটা ভালো খাই।
এটা ভালো খাও।
হুম,
আচ্ছা ঝোল কেমন হয়েছে বলবে? হ্যাঁ যাই হোক, ভালো না হলেও ঠাকুমা বলবে, এটাই নিয়ম, তাই তো?
সত্যি ভালো হয়েছে। না না, ভালো হয়েছে। না, হুম, সত্যি ভালো হয়েছে।
ভালো হয়েছে, কিন্তু তোমার মুখ চোখ দেখে মনে হচ্ছে ভালো হয়নি।
না ঠাকুমা একটু ঝাল খায় তো, ঝালটা তো দিইনি বেশি।
ঠাকুমা তুমি একটু ঝাল খাও, একটু কাঁচা লঙ্কা বেটে দেবো?
হুম, এই যে নিচে, এই যে, এই যে
কোথায়? এই দেখেন একটা গোটা লঙ্কা আবার নিয়ে নিয়েছে, এদিক নেই ওদিকে আছে ঠাকুমা। হ্যাঁ প্রীতি, তুই একটু খাবি নাকি?
না না,
তোরও তো মনে হয় খিদে পেয়ে গেছে, মুখ দেখি। হ্যাঁ দেখে তো মনে হচ্ছে খিদে পেয়ে গেছে। এখানে সব ফ্রাইড রাইস করার জন্য ওখানে যা যা লাগে, কি কি আছে প্রীতি এখানে?
গরম মশলা আছে, জায়ফল আছে, জয়িত্রী আছে।
তো এগুলো এখন ভেজে নেওয়া হচ্ছে। আর এদিকে ঠাকুমার খাওয়ার পর্ব চলছে।
আর এদিকে আমাদের বিস্কুট খাওয়ার পর্ব চলছে।
আর এদিকে ঠাকুমা বলছে তরকারি ভালো হয়নি, তাও ঠাকুমা খেয়ে নিচ্ছে।
এই নাও দিদি বিস্কুট খাও। হ্যাঁ আমি বিস্কুট খাবো না, একটা করে খাও।
আমি বলেছি একবারও হিব্বি হয়েছে তরকারি।
হিব্বি হয়েছে।
হ্যাঁ, সত্যি হিব্বি হয়েছে, পাতলা
আরে জিও।
কি বিচ্ছিরি ভাবে খুললাম,
ঝোল।
প্রীতি তুই বিস্কুট কেন খাচ্ছিস রে?
খিদে পেয়েছে।
তো ফ্রাইড রাইসের জন্য সব ভেজে নেওয়া হচ্ছে। এটা ক্যাপসিকাম দিয়েছে, এর মধ্যে কি কি আছে? ক্যাপসিকাম আছে,
ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি একসাথে গাজরও দেওয়া হচ্ছে।
তুই আবার শিলনোড়াতে কি করবি? ওইগুলো বেটে নিবি?
হুম।
ভাজা মশলাগুলো এখানে বেটে নেবে।
পুরোটা লাগবে, পুরোটা।
তো এখন এর এখন এর মধ্যে ফ্রাইড রাইসের জন্য কিশমিশ গুলো সব দিয়ে দেওয়া হচ্ছে।
কাজুটা দাও।
কাজুটা দিয়ে দিচ্ছি।
তো বেসিক্যালি আজকে আমাদের অনেক রাঁধুনি আছে, এই যে এখানে একজন, এখানে একজন,
তো পিকনিক না সবাই মিলে করতে হয়।
সবাই মিলে করতে হচ্ছে।
চিনি কই? চিনি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি।
এখন আমাদের ফ্রাইড রাইসের জন্য সব কিছু মাখানো হচ্ছে দেখুন। আর এখানে সব জিনিসগুলো ভেজে নিয়েছে, সবজিগুলো। আর এখানে ভাতে ভাতে একটু ঘি দিয়ে দিল, এখন এখানেও ঘি দিচ্ছে। বলছি কি চিনি দেবে না? চিনি ওর মধ্যে চিনিও দেওয়া হয়ে গেছে।
চিনি দেওয়া হয়ে গেছে, চিনি দেওয়া হয়ে গেছে।
ও কি সেন্ট, এই চালের সত্যি এমনি সেন্ট বেশি। রান্নার টেকনিক দেখে বোঝা যাচ্ছে সেই টেস্ট হবে, তাই তো?
আমরা ফরেন থেকে শেফ নিয়ে এসেছি।
ও এই যে আমাদের একজন শেফ মাসিমা, ঠাকুমা তোমার থেকে স্পেশাল
খাওয়া দাওয়া কমপ্লিট।
আমার খাওয়া হয়ে গেছে, খুব ভালো খেয়েছি।
রান্না। তুমি কেমন খেলে? অনেকদিন পর ভাত খেলে না আজকে?
অনেকদিন দুদিন ভাত খাই না গ্যাসে, আজকে হিব্বি খেয়েছি।
তাই? ওই সাবাস। আর ভাতও তো দেখলাম অল্প খেলে, অনেকগুলো খেয়েছো
কই অল্প।
চিনিটা দে তো।
তো। এখন দেখুন ঠাকুমা লাস্ট টাচ দিতে এসছে, এর মধ্যে হাঁড়ি ধরে নাড়াবে। ইয়া ঠাকুমা পারবে দেখো না, দাও আমি নাড়াই।
হুম হুম
তো এখন দেখুন আমাদের আরেকজন রাঁধুনি চলে এসছে, মেশানো।
এই তো
হুম।
আর নাড়াবো?
ভাজা মশলা আগেও দিয়েছি, আর এতটা বেঁচে ছিল আর একটু দিয়ে দিচ্ছি।
প্রীতি কাঁদছিস কেন?
হুম, ধোয়া।
একটু কষ্ট করলে কেষ্ট মেটে, তাই তো?
এটাই
হ্যাঁ
ভালো মন্দ খাবি, একটু রান্না করবি না?
ঝিকে করে একটা দে
নিশ্চয়ই।
আর এদিকে ঠাকুমার আজকে রেস্ট, তাও ঠাকুমা সকালে অনেক করে দিয়েছে, এখন ঠাকুমা একটু খাওয়া দাওয়া করেছে, রেস্ট নিচ্ছে।
এখন চিকেনগুলো ভেজে নেবো, এই জন্য তেল দিয়ে দিচ্ছি।
বুঝে শুনে তেল দিস, বেশি দিস না কিন্তু, পিকনিকের রান্না তো লিমিটেড তেল।
কেন?
তো আবার কিছু না
তো এখন ঠাকুমার মিষ্টির খাওয়ার পালা। আহ
খাচ্ছি তো
এই
মিষ্টি দিলে কোনো
ঠাকুর ঘরে।
অতগুলো ভাজলি এইটুকু তেলে কি হবে?
কথা হবে না। এদিকে রসগোল্লা আর একটা সন্দেশ মনে হয়।
এদের সন্দেশ, এদের
পরে খুলবো, গরম হলে তো পুড়ে যাবে।
তাহলে এটা কি?
সন্দেশ বলো কি এটা বলো?
তাহলে এটা কি? চমচম? না না চমচমও না, এটা এটা হচ্ছে লট চমচম না, এটা হচ্ছে দুধেরই, এই গুড়ের, গুড়ের
হ্যাঁ লট চমচম।
একটা গুড় আর একটা হচ্ছে দুধ পুলি,
মিষ্টি আছে দেখো কেমন।
দুধ দিয়ে।
ঠাকুমার মন খুশি একবারে। ঠাকুমা তাহলে প্রত্যেক সপ্তাহে একদিন করে আসবে কিন্তু এরকম মাছের ঝোল আর ভাত খেতে, স্পেশাল মাছের ঝোল।
মন খুশি, যা খাওয়াইছে মাছের ঝোল, ওরে বাপরে খুব দারুণ খেয়েছি, আর মনও খুশি, আর আমি খেতেও পাচ্ছি আজকে এখন।
হুম, আর শরীরটা আগের দিয়ে ভালো আছে?
হ্যাঁ বাবা সকালের দিকে কি পরাণ অস্থির করছিল।
বাহ, এখন পড়ান ঠিক আছে?
হ্যাঁ
ঠাকুমার জন্য স্পেশাল দুধ পুলি নিয়ে এসেছি।
ঠিক আছে। দোকান দিয়ে?
হ্যাঁ, দোকান থেকে স্পেশাল দুধ পুলি। কেমন লাগছে তোমার? ভালো লাগছে দুধ পুলি খেতে মা?
হুম,
কিন্তু মা একটু মনটা খারাপ, ফ্রাইড রাইস মাকে দেওয়া হবে।
না, ফ্রাইড রাইস খাবো না।
আমিও তো খাবো।
এখনো ঠাকুমাও খায়নি।
হ্যাঁ খাবো না,
হুম, ঠাকুমা খাও। হ্যাঁ,
তখন চিলি চিকেনগুলো ভাজবো, চিকেনগুলো একটা একটা করে দিয়ে দিই, তেল গরম হয়ে গেছে।
আর এই প্রথমেরটাই আমরা টেস্ট করবো বলে আমি আর দেবাশিসদা বসে আছি।
এগুলা করে খাওয়াতে পারবো।
প্রথম চিকেন পকোড়া খেয়ে দেখবো কেমন হয়েছে। ঠাকুমা তোমার কি খাওয়া হলো?
আচ্ছা
খাচ্ছি, মন দিয়ে খাচ্ছে ঠাকুমা। আর এদিকে কাজ চলছে।
এত তাড়া কেন?
মাকে নিয়ে যাবি না?
এখন চিকেনগুলো উল্টে নিই।
দেখুন এখানেও প্রথম ভাজা হলো, এখানে আরো আছে, এখন হতে হতে অনেক টাইম লাগবে। তো ফাইনালি হয়ে গেছে। আর হয়ে যাওয়ার পরও একটা আমরা টেস্ট করে দেখবো প্রীতি ঠিকঠাক রান্না করেছে নাকি।
এখন চিকেনগুলো তুলবো।
দেখুন, ও সেই লাগছে। সন্ধেবেলা একটু ঠান্ডা ঠান্ডা পড়বে, এরকম পকোড়া থাকবে আর সঙ্গে একটু সস। আহ, তো এখানে চিলি চিকেনের লাস্ট পর্ব চলছে, প্রায় আধা ঘন্টা ধরে ভাজার পর্ব চলছে, অনেক chilli chicken. আর এখানে দিদি পাতা ধোয়াতে ব্যস্ত। আজকে আমরা কলা পাতায় খাবো, তাই তো?
হ্যাঁ।
তার জন্য কলা পাতা ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। এখানে চিলি সস পরিমাণ মতো দেওয়া হয়েছে, সোয়া সসও আছে, আর এখানে কিষান tomato Sauce, tomato ketchup, এই তিনটা দিয়ে মাখিয়ে তারপর চিলি চিকেন দেওয়া হবে।
tomato ketchup.
এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছে সোয়া সস, এটাতেই কিন্তু চিলি চিকেনের যে ফ্লেভারটা আনে।
থাক আর না,
ঠান্ডাও পড়েছে, ঠাকুমা বেশ চাদর গায়ে দিয়ে বসে পড়েছে।
আর একটু দাও, আর একটু।
আর এখানে প্রীতির চিলি চিকেন ভাজা
থাক
হুম, শেষ হয়ে গেছে।
শেষই হচ্ছে না। দেখুন
থাক থাক, তুলবি।
এখন চিলি চিকেন রান্না এখন হবে, চিকেন ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে পেঁয়াজ দিচ্ছে। আর আমাদের অলরেডি অনেক দেরি হয়ে গেছে। ঠাকুমাকে তো খাইয়ে দিয়েছি, আর কোনো চিন্তা নেই।
হুম তাই তো।
করছে
খাবার
পেঁয়াজটা হালকা ভেজেছি, এখন ক্যাপসিকামগুলো দিয়ে ভাজবো।
পেঁয়াজটা আর ক্যাপসিকামটা হালকা লাল লাল করে ভেজেছি ফ্রাইড রাইসের এই চিলি চিকেনের জন্য, তো বেশি ভাজবে না। এখন আদা বাটাটা দিয়ে দিচ্ছি, আর এর সাথে রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো এখন নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি। চিলি চিকেনের এখন মেন যে সসটা ওটাই দিচ্ছি। তো আমরা যেই চিলি চিকেনটা বানাবো একটু গ্রেভি গ্রেভি হবে, কারণ অনেকে মিলে খাবে তো, তো এর জন্য একটু জল দিচ্ছি। ড্রাইটা আজকে বানাবো না। ঝোলটা ফুটে গেছে, এখন চিকেনগুলো দিয়ে দেবো। ঠাকুমা ঢেলে
হুম,
আপনাকে এটা প্রেজেন্ট করলাম, সারিয়ে দিতাম
ঠিক আছে।
ধন্যবাদ
কিন্তু দোকানে
না না, কেন লাগবে, খুব সুন্দর হয়েছে, এই আমি খুব খুশি।
ঠাকুমা।
হ্যাঁ
এই জিনিসটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। কেন বলো তো?
হ্যাঁ,
বাংলায় একটা কথা আছে, শীতে আর বর্ষায় ছাতা, হাত কখনোই ছাড়া করবে না, তাই তো?
শীতের কাঁথা দিও না, বর্ষার ছাতা দিও না। হ্যাঁ, না না না, খুব খুশি।
তাই তাহলে এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমার কাছে তাহলে রেখে দাও যত্ন করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
লজ্জা পায়।
এ আমার মাসি হয়, নাতনির মা, মা আর কি মেয়েই ধরো।
এমন
হ্যাঁ, সব দেখো কত নাতি নাতকুর আমার।
হুম হুম
চিকেনটা ফুটে গেছে, এখন এই কর্নফ্লাওয়ার গোলা জলটা এর ভেতর দিয়ে দেবো, তাহলে ঠিক হবে একটু।
বুঝতে পেরেছি, আমি তো বলেছি আসবো।
চিকেন আমাদের রান্না হয়ে গেছে, Chilli chicken, এখন নামানোর পালা। প্রচণ্ড ভারী। এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু। আগেকার দিনে তো তোমাদের সময় কলা পাতায় খেতে দিত না বিয়ে বাড়িতে,
হ্যাঁ, কলার পাতায় বিয়ের সময় ওই কলার পাতাই খেত সবাই।
হ্যাঁ, তো আজকে সেই কলার পাতায় আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। এমনি কলার পাতায় খাওয়া দাওয়া নাকি খুবই ভালো, কি কি উপকার আছে আপাতত আমি জানি না।
হ্যাঁ বলবো।
দেখবি এখন চিলি চিকেন দিচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চিলি চিকেনের স্বাদ, আহ
ঠিক আছে, আমি গিয়ে দিয়ে আসি। ও দারুণ দারুণ,
সেই।
দাও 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 দাও,
কেমন হয়েছে দেবাশিসদা?
দারুণ তোলে।
দারুণ হয়েছে, দারুণ, একদম এক নম্বর।
অয়েলটা কোথায় আছে? দিয়ে পেছনে একটা দিয়ে দিই।
তো আজকে আমাদের পিকনিক, এখন সবাই জমিয়ে খেতে বসেছি। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে নেবেন।